সুধী দর্শক, আজ চলে এসেছি রাউজান জেলার পাহাড়তলী মহামুনি বৌদ্ধ বিহারে। এই বৌদ্ধ বিহার আমাদের বৌদ্ধ ধর্মীয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। তাই আমরা সেই ঈদের বন্ধে, যেহেতু স্কুল বন্ধ, তাই আমরা ঠিক করেছি উক্ত বিহারে এসে পুণ্যার্জন করব। তাই এসেছি পাহাড়তলী বৌদ্ধ বিহারে। আপনারা দেখছেন আমি এখন বিহারে পূজা করেছি এবং ধূপ বাতি প্রজ্বলনের মাধ্যমে মহামুনি বুদ্ধকে বন্দনা প্রার্থনা করছি। এরপর চলে গেলাম বুদ্ধিবৃক্ষে। বুদ্ধিবৃক্ষকেও আমি সুগন্ধি পূজা দিয়ে পূজা করছি। আপনারা দেখছেন মহামুনি বুদ্ধ আরহাং সাম্মা সাম্বুদ্ধ বিচাচানা সম্পন্ন সুগাত লোকাবিদ অনুত্তর পুরিসাধাম্মা সারথি সাত্থা দেওয়া মানুষানাং বুদ্ধ ভগবান।
আমি সকল ধর্ম জাতি জীবন্ত রাম জাতি রাম মধুরী জাতি নির্মার্যে জাতি কমলং জাতি বুদ্ধ ধাতু জাতি সাধু জাতি
ভগবান মহামুনি সত্য বুদ্ধ, সে বুদ্ধকে বন্দনা পূজা করছি।
চূড়ামণি জাতি গুসা।
এরপর আসলাম বুদ্ধিবৃক্ষ বন্দনা প্রার্থনায়। বুদ্ধিবৃক্ষের সামনে কিছুক্ষণ জপমালা জপে পূর্ণ করেছি এবং পুণ্য সম্পাদন করেছি। যেহেতু এই বিহারটি অনেক বিশাল, তাই এখানে পুণ্য করতেও কিন্তু সময় লাগে। আর সেটা নতুন বছরের শেষ দিন ছিল, তাই দুই বোনে গিয়েছি। আপনারা দেখছেন বাইরে মহামুনি বিহার বাইরের প্রাঙ্গণটা, সেখানে মেলা বসবে নতুন বছরকে বরণ করার জন্যে, তাই সেখানে সাজানো হচ্ছে অনেক দোকানপাট।
আসো এদিকে আসো।
তো দুই বোনে কিছু খেয়ে সেখানে আবার প্রার্থনা পূর্ণ করার জন্য বিহারে গিয়েছি। তো আমি প্রদীপ প্রজ্বলন করছি এখন বুদ্ধিবৃক্ষ পারিভোগ চাঁদিতে। আপনারা দেখছেন খুব সুন্দর এই বিহারটি, বিহার প্রাঙ্গণটি অনেক বিশাল এলাকা জুড়ে রয়েছে। ভগবান বুদ্ধের মৈত্রী এবং আশীর্বাদে বিহারটি অনেক বড় এবং অনেক সুন্দর।
গণেশরূপদীতেন দীপেন তমদংশিনা তিলোকদীপং সম্বুদ্ধং পূজয়ামি তমোনদা। দ্বিতীয়ম্পি দাতীয়ম্পি গণেশরূপদীতেন দীপেন তমদংশিনা তিলোকদীপং সম্বুদ্ধং পূজয়ামি তমোনদা। সাধু।
Rakkhantu sabbadā. Esa buddhaya natthi me saraṇaṃ aññaṃ, buddho me saraṇaṃ varaṃ, etena saccavajjena hotu me jayamaṅgalaṃ. Hetupaccaya.